আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। বিশেষ করে আমাদের প্রিয় মহিলা ভাই বোনেরা, তো তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো আপনারা সকলেই জানেন যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, তো বোয়েসেল কিন্তু তারা সরকারি খরচে মানে খুব কম টাকার বিনিময়ে তারা কিন্তু সরকারিভাবে বিদেশে লোক প্রেরণ করে থাকে। তো এটা আসলে সম্পূর্ণই আমাদের মহিলা ভাই বোনেদের জন্য, যারা অন্তত গার্মেন্টসে কাজের অভিজ্ঞতা আছে এবং আপনার এই ওই যে কি বলে পাসপোর্ট আছে, তারা কিন্তু আপনারা এটা সম্পূর্ণ আবেদন করতে পারেন। সরকারি ফি মাধ্যমে আপনারা অল্প কিছু টাকা দিয়ে আপনারা কিন্তু জর্ডানের কাজের সুবিধা আছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিত। তার আগে এ ধরনের সকল ধরনের বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা হাতের কাছে পেয়ে যান। তো আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে এটা। তো তাদের প্রতিপাদ্য বা তাদের ইয়াটা হচ্ছে, ভাষ্যটা হচ্ছে কি বোয়েসেলের নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে, স্থাপিত এত সালে। তো তারা দিয়েছে হচ্ছে কি আপনারা দেখেন সরকারিভাবে জর্ডানি গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে মহিলা কর্মী নিয়োগ, এটা ইয়াটা করছে 27 তারিখে আপনার পোস্ট করছে তারা। তো এটা হচ্ছে স্মারক নাম্বার, তো এটা দেখছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনার বোয়েসেলের মাধ্যমে ক্লাসিক ফ্যাশনে নিম্ন বর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো প্রথমে তারা দিয়েছে পদের নাম, পরে লিঙ্গ, বয়স, পদ সংখ্যা, বেতন এবং অন্যান্য যোগ্যতা। তো আমরা প্রথমেই যে পদটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন এক্সিকিউটিভ মহিলা, আপনার বয়স হচ্ছে 25 থেকে 40 বছর হইতে হবে, পদ সংখ্যা 10টি, হ্যাঁ, বেতন হচ্ছে কি আপনার 600 দিনার জর্ডানি ইয়া বেতনে, জর্ডানি পয়সায় 600। তো উক্ত কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন 5 বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। তো এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, অনলাইনে বইছিল, অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো এটা আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন হয় আমাকে ইয়াতে কমেন্ট বক্সে লিখেন, আমি একটা ভিডিও দিয়ে দিব না, আপনাদের খুব সহজে করতে পারবেন। 2 নম্বর আছে প্রোডাকশন সুপারভাইজার মহিলা, 25 থেকে 40, পদ সংখ্যা 20 জন, পদ সংখ্যা 20 জন, বেতন হচ্ছে গিয়ে আপনার 350 দিনার, সংশ্লিষ্ট 5 বছর অভিজ্ঞতা গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো তাদের চাকরির শর্ত বা চাকরির শর্তাবলী যারা কি দিয়েছে, চাকরির চুক্তি 3 বছর বয়স, 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন ডিউটি, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করবে। তারপর হচ্ছে গিয়ে আপনার মহিলা যোগদানে বিমান ভাড়া এবং 3 বছর শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ যে কোম্পানি আপনার কাজ করবেন সে তারা বহন করবে এটা। যাদের বিরুদ্ধে দেশ ও জর্ডানের কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগে তারা আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্তে জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো বোয়েসেলের সার্ভিস বা অন্যান্য খরচ বোয়েসেল আপনাকে কি করতে হবে? তো দেখেন, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ অনার কল্যাণ ফি বাবদ সমুদ্র খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীকে বহন করতে হবে। জর্ডানে ভ্রমণ করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। তারপর আপনার সাক্ষাৎকারের সময় আপনার অবশ্যই সাথে আনতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি। তারপর আছে হচ্ছে গিয়ে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, বায়োডাটা, জীবন বৃত্তান্ত। আগ্রহী প্রার্থীকে নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে, একটা লিঙ্কের মাধ্যমে ইন্টারভিউয়ের তারিখ এবং পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো দেওয়া হবে। এই সংক্রান্ত এই তথ্য টোল ফ্রি যোগাযোগ করা যেতে পারে। তা আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবে। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয় বন্ধ হয়ে যাবে। এই হলো গিয়ে লিঙ্কটা, এই লিঙ্কে আপনারা এ করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন যারা আগ্রহী। আর এটার আবেদনের আপনার এই হলো লিঙ্ক, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আবেদনের শেষ তারিখ হচ্ছে গিয়ে 6 মার্চ বিকাল 4টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এই ইয়াতে brms.bsl.com.bd.gov.bd এই ঠিকানায়। তো এটা দেখেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করছে। তো এই সকল ধরনের বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, বিদেশে প্রেরণ বিজ্ঞপ্তি, সকল ধরনের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এই All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যান।